তো এখন আমরা ভিতরে যাব, দেখি ভিতরে টুরটা দেই। এখানে ছিল ট্রেনের রাস্তা, এখান দিয়ে ট্রেন আসা যাওয়া করতো। তো ট্রেনের রাস্তাটা উঠিয়ে দিচ্ছে এবং রাস্তাটা আরো বড় করতেছে দুই দিকেই। এটা একটা রেস্টুরেন্ট, ইটালিয়ান রেস্টুরেন্ট এটা। তো আমরা বাগানের আশেপাশে একটু সাইডে দেখলাম, এখন আমরা একটু ভিতরে যাই। আর এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এটার সাথে আমার ছোট মেয়ের স্কুল, স্কুলে যাওয়া আসার পথে দেখা হয়, এই জন্য ভিডিওটা করলাম। এই জায়গাটা হচ্ছে আরেকজনের, তো এখানে খালি, এখনো কিছু করে নাই। এই যে এরকম বেড়া দেয়া আছে, ওই জায়গাটাও খালি। ইস, যদি আমার থাকতো কি যে করতাম। ওই যে ভাবির সব লাউ শাক, মিষ্টি কুমড়ার শাক, করলা, শিম, দেখেন কিভাবে করে মানে একদম ছেয়ে গিয়েছে সব জায়গায়, বরবটি। এখন আমরা ভিতরে যাব, ভিতরে যেয়ে আমরা বাকিটা উপভোগ করি। আমার খুবই ভালো লাগে প্রকৃতি এবং প্রাকৃতিক সব কিছু। চলেন যাই ভিতরে। যতবার দেখি ততবার ভালো লাগে। এখানে এই যে ছিমগুলো হয়ে আছে, এগুলো কেউ নিবে না, কেউ নিবে না, কেউ ধরবে না, কেউ নিবে না। কোনো কিচ্ছু যদি এখানে থাকে পারমিশন ছাড়া কেউ কারো জিনিস নিবে না। চলেন এখন আমরা ভিতরে ঢুকি। যাওয়ার কথা, গাছপালার সাথে থাকলে মন ভালো হয়ে যায়। ভাবি আপনি মিষ্টি কুমড়া দেখে আমার এত ভালো লাগতেছে, মাশাল্লাহ। মানে এটা ঝুলে আছে না, এটা কি আপনি বিচি রাখবেন? কি কি লাগাইছেন ভাবি এখানে? হ্যাঁ, ট্রাই করি। না না, আর আপনার মিষ্টি কুমড়াটা একবার রাস্তার মাঝখানে।
নষ্ট হয়েছে
এগুলো কি কমলা না টমেটো?
হ্যাঁ কোন টমেটো কমলা না, টমেটো গাছ এটা।
এই যে এই জানলা দিছে কে?
আমিও
ভাই হেল্প করে না?
বাইরে নয়।
ওই যে বেগুনও তো ধরছে।
হ্যাঁ, বেগুন ফল আমি।
মাশাল্লাহ মাশাল্লাহ। বরবটি লাগাইছেন না?
হুম,
বরবটি,
বরবটি বেশি ধরছে না,
বেগুন, কাঁচামরিচ, লেবু গাছও দিছেন নাকি?
লেবু গাছ একটা নিচে দিছি।
ও মিষ্টি কুমড়া, এটা ইটালিয়ান জাত,
কোনটা না, এটা দিছি।
মিষ্টি অনেক না?
হ্যাঁ,
তুই মিষ্টি কুমড়া তো মাশাল্লাহ। ওই যে
মিষ্টি কুমড়া এটি পাহাইছি বিড়িতে আবার বিছলা হমু না, এটাতে
বীজ রাখবেন। লাউ হইছে, লাউ পাতা কি দেওয়া যাবে না 5-7টা?
ইয়ে লাউ পাতা, লাউ পাতা অন্য ভালো হ্যাঁ।
তো 5-6টা দিলেই হবে, বড় দেখা দিয়েন একটু, ওই ইলিশ মাছের উপরে ভাপা দেওয়ার জন্য।
আপনারা তো এটা করে হয় না, আমরা
ইলিশ ভাপা, ইলিশ ভাপা, লাউ পাতুরি। আপনারা এলাম শুটকি, যা খাইবেন সব শুটকি নাকি? যা খাবেন সব শুটকি, যা খাবেন সব শুটকি।
সবজি দিয়া চিংড়ি মাছ দিয়া, সবজি দিয়া চিংড়ি মাছ দিয়া।
আপনি যেখানে 5-6টা না একসাথে, ওখান থেকে একটা ছিঁড়বেন, তাহলে ভালো হবে।
তুমি ফলটা আপনার লেগে পাচ্ছি।
কি
তিন ফল দেখো, তিন ফল।
তিন ফল? তিন ফলও লাগাইছেন?
এটা বেশ নেন, বেস্টের ফল।
বেহেশতের ফল।
হয়, এটা চুলায় হাই লাইন দেখেন, দিদি দিদি ফার্স্ট নাম নেন।
আল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। ও এটাও লাগাইছেন ফ্রেশ।
হ্যাঁ,
এটাকে বলে কি তিন ফল?
এটা বেস্টের ফল যে
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা এইগুলা কি লাউ, লাউ শাক?
ও বন্যা গেছে। আরে
ভাবি এটা কি লাউ না মিষ্টি কুমড়া? এটা
এটা মিষ্টি, এটা এটা তুই মনে দিয়ে ফলটা।
আজকের মতো শেষ করছি, বাসায় চলে আসলাম। আমি প্রকৃতি অনেক ভালোবাসি, বললাম পশু পাখি ফুল ফল এগুলো আমার অনেক পছন্দ। প্রতিদিন যাওয়া আসার পথে আমি দেখি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে অনেকটাই হালকা লাগছে, অনেকটাই ভালো লাগছে। আসলে দেশের শাক সবজি ফল ফুল এগুলা দেখলে মনে হয় দেশেই আছে, এটা আসলে বোঝানো যাবে না। যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।